Hello বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পাত্রপক্ষ দেখতে আসলে কিভাবে সুন্দর করে সেজে যাবে, সেইটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করতে চলেছি। তাহলে ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো। এখানে আমি ইউজ করছি নিভিয়া সফট ময়শ্চারাইজার। প্রথমে পুরো ফেসে ভালো করে ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি। ময়শ্চারাইজার লাগানোর পরে প্রাইমার লাগিয়ে নিচ্ছি। প্রাইমার লাগানোর পর এখন আইব্রোটা করে নিচ্ছি। ইনসাইটের কনসিলার ইউজ করছি। ইনসাইটের কনসিলারটা খুবই ভালো, খুব তাড়াতাড়ি ব্লেন্ড হয়ে যায়, একটু প্যাচি ভাব থাকে না, খুব ভালো করে ব্লেন্ড হয়ে যায়। কনসিলারটা কি সুন্দর ব্লেন্ড হয়ে যাচ্ছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। পার্সোনালি কনসিলারটা আমার খুবই ভালো লেগেছে। কনসিলারটাকে সেট করার জন্য আইশ্যাডো বক্সের থেকে একটা হোয়াইট আইশ্যাডো নিয়ে কনসিলারটা সেট করে নিচ্ছি। এখন হালকা লাল আইশ্যাডো দিয়ে আই মেকআপটা করে নিচ্ছি। গোল্ডেন শিমার আইশ্যাডো লাগিয়ে নিচ্ছি। Maybelline Superstay Lumi matte foundation 220 নম্বর শেড দিয়ে বেস মেকআপটা করে নিচ্ছি। এই 220 নম্বর শেডটা মিডিয়াম স্কিন টোনের জন্য, যারা মিডিয়াম স্কিন টোনের জন্য ফাউন্ডেশন চাইছো তারা এই শেডটা নিতে পারো। ফাউন্ডেশনটা ভালো করে ব্লেন্ড করে নিয়ে হাইলাইট এরিয়াগুলিতে কনসিলার লাগিয়ে নিচ্ছি। এখন কনসিলারটা ব্লেন্ড করে নিচ্ছি। সুইস বিউটির বানানা লুজ পাউডার দিয়ে মেকআপটা সেট করে নিচ্ছি। হালকা করে ব্লাশার লাগিয়ে নিচ্ছি। এখন হাইলাইটার লাগিয়ে নিচ্ছি। নায়িকা ব্ল্যাক ম্যাজিক কাজল দিয়ে কাজল পরে নিচ্ছি। এখন লিপ লাইনার দিয়ে লিপটা ড্র করে নিচ্ছি।
এখন হালকা লাল কালারের লিপস্টিক পরে নিচ্ছি। লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এমন আরও ভিডিও দেখতে।